আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুকে বিশাল একটা দারুণ আপডেট দিয়েছে, যাদের এতদিন আপনাদের মনের আশা পূরণ হয় না যে আপনারা হিউজ পরিমাণ ভিডিও ছাড়তেছেন, আপলোড করতেছেন, কিন্তু কোনো ভিউজ পাচ্ছেন না, কোনো ইনকাম হচ্ছে না, ডলার ঢুকতেছে না, তাদের জন্য বিশাল সুখবর। আপনাদের এখন ফেসবুক একটা বিশাল সুযোগ দিয়েছে। তো সুযোগটি হচ্ছে কিভাবে আপনি ভিউজ মানে ভিউজ বেশি পাবেন এবং হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, ইনকাম বাড়বে, ডলার ডলার এনে ডলার আপনার ইয়ে হবে, অ্যাড হবে। বিস্তারিত এই তিনটা আপডেটের ভিতরে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটগুলো আপনাদের জন্য ভীষণ একটা কাজে লাগবে। এটা এটা দেখতে হলে বা আপনারা সরাসরি স্ক্রিনে মনোযোগ দেন। এখানে সরাসরি গুগল যে প্লে স্টোরে, প্লে স্টোরে ফার্স্ট টাইম আপনারা ঢুকবেন,
দিবেন না, ওপেনে চাপ দিবেন না, আপনারা সরাসরি ফেসবুকে এই ফেসবুক এখানে চাপ দিবেন। একটু সবাই একটু খেয়াল করে দেখেন, আপনারা ওপেনে চাপ দিবেন না, ফেসবুক এখানে আপনারা ইয়ে করবেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপরে হচ্ছে হ্যাঁ চাপ দেওয়ার পর আপনারা হচ্ছে এখানে এখানে চাপ দেবেন, ওপেনে চাপ দেবেন। দেওয়ার পর তারপর সরাসরি আপনাদের পেজে নিয়ে আসবে। যেহেতু আপনাদের পেজটা যদি এখানে যদি সুইচ মোড করা থাকে তাহলে পেজটা পেজে নিয়ে আসবে। আর পেজে নিয়ে আসার পর আপনাদের প্রোফাইল যে আইকনটা, তারপরে আপনারা আপনাদের যে প্রোফাইল আইকনটি, এই যখন আপনারা পেজে ঢুকবেন, ঢোকার পর এই প্রোফাইল আইকনটি আপনারা এই প্রোফাইল আইকনটি আপনারা এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপরে হচ্ছে এই প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপরে হচ্ছে এই যে আপনাদের যে পেজের যে প্রোফাইলের আইকনটি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই যে আপনাদের মূল জিনিস চলে এসেছে। এখন হচ্ছে আপনারা এই সি মোড়ে সি ওয়ালে সি ওয়ালে এখানে এক করবেন। সি ওয়ালে করার পর এই যে আপনাদের গুরুত্বপূর্ণ সেটিংসটি এতক্ষণ চলে এসেছে, এই যে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে সিলেক্ট এ ফোকাস, ফেসবুক নিজেও আপনাদেরকে ফোকাস করার জন্য আপনাদেরকে বলা বলা হয়েছে। এখানে প্রথমত এক নাম্বার তিনটা ক্যাটাগরি, এখানে তিনটা সেটিংস নতুন আপডেট, এটা যেটা আগে ছিল না, অল্প কয়েকদিন হয়েছে এটা আপডেট হয়েছে। এখানে লেখা আছে I want to reach more people, I want to more want to reach more people, মানে আপনার আপনি কি আপনার ভিউয়ার্সদের কাছ থেকে কি বারবার বেশি ভিউ চাচ্ছেন, সেটার জন্য আপনি কি রিচটা বাড়াতে চাচ্ছেন, তাহলে আপনি প্রথমে আপনি চাপ দিবেন। আর যদি আপনি মিডল পয়েন্টে এটা দেখেন, I want to maximize my earnings, আপনি কি আর্নিং বাড়াতে চাচ্ছেন? আর্নিং বাড়াতে চাইলে তাহলে আপনি হচ্ছে মিডলটা আপনি চাপ দিবেন। আর যদি নিচেরটা যে I want to get a quick start on Facebook, I want to get quick start on Facebook, মানে আপনি ইনকাম প্লাস আপনার হচ্ছে ইনকাম প্লাস হচ্ছে রিচ, দুইটাই যদি আপনি বাড়াতে চান একই সাথে, তাহলে আপনি এই নিচেরটা অপশনে চাপ দিয়ে তারপরে আপনি এই যে এখানে আপডেট করে দিবেন, এখানে আপনি আপডেট করে দিবেন, এই যে আপডেট অপশন আপডেট করে দিবেন, তাহলে আপনার জিনিসটা আপডেট হয়ে যাবে। এই যে যেমন আমারটা এখন চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার পর এখানে আপনার আবার আর নতুন পাঁচটা ক্যাটাগরি এখানে যোগ হয়ে গেলে, এই পাঁচটা ক্যাটাগরি আপনার কুইক উইক ফোকাস, মানে সাপ্তাহিকভাবে এটা ফোকাস দিতে হবে এবং কুইক স্টার্ট এই ইয়েগুলো আপনার নতুনভাবে চালু করতে হবে, মানে আপনার টার্গেটগুলো পূরণ করতে হবে। সিলেক্ট your profile category, আপনি সিলেক্ট আপনার প্রোফাইল ক্যাটাগরিটা আপনি এখানে নতুনভাবে দিবেন, যেমন আপনি কোন ক্যাটাগরির ভিতরে আপনি আছেন। যেমন আমি ডিজিটাল ক্যাটাগরির ভিতরে আছি, আমি ডিজিটাল ক্যাটাগরি এখানে দিয়ে দেব, ডিজিটাল ক্যাটাগরি দিয়ে দেব, ডিজিটাল ক্যাটাগরি দিয়ে দেব। যেমন ডিজিটাল ক্যাটাগরি দিয়ে দিলাম। তারপর হচ্ছে learn you learn about original content, আপনার কি এটা কি অরিজিনাল কন্টেন্ট? অরিজিনাল কন্টেন্ট হলে তাহলে আপনি গেট স্টার্ট দিবেন, নেক্সটে দিবেন, নেক্সট নেক্সট। তারপরে আপনার এই যে story, make original content, story plus reel, দুইটাতে আপনি ইয়ে করবেন। তারপরে হচ্ছে লার্ন অ্যাবাউট মনিটাইজেশন, আপনি কি understand how monetization works, monetization আপনি কি কমপ্লিট করা আছে কিনা, তাহলে আপনি এখানে এই নেক্সট অপশনে চাপ দিয়ে আপনি হচ্ছে আপনার বাকি কাজটা কমপ্লিট করে নেবেন, আপনি ডান করে নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে create and manage reel playlist. আপনার যখন আপনি প্লে লিস্টে কোনো নতুন রিলস আপনি আপলোড করবেন সেটা ম্যানেজ করার জন্য এখানে আপনার এটা চাপ দিতে হবে। ট্রাই ইট নাও দিতে পারেন। দেওয়ার পর আপনি যে কোনো একটা প্লে লিস্ট আপনি এখানে অন করে রাখতে পারেন। অন করে রাখলে আপনার কোনো সমস্যা নেই, তাহলে আপনার এটা প্লে লিস্ট অন করা থাকবে। তারপরে হচ্ছে ক্রিয়েট তিরিশ থার্টি নিউ পাবলিক পোস্ট। আপনার এই সপ্তাহের ভিতরে কমপক্ষে তিরিশটা public post, new public post আপনার করতে হবে, পোস্ট করতে হবে। আপনার রিলস বা আপনার লং ভিডিও বা আপনার ফটো বা আপনার স্টোরি। এখন তো যাদের কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন আপনাদের সবার, আপনারা যেটাই পোস্ট করেন সেটাতে আপনাদের ইনকাম আসবে। একটা ফেসবুক আপনাদের একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। যদিও অনেকে আপনারা ভাবতেছেন ফেসবুকে ইনকাম কমে গেছে, আসলে না, ইনকাম এটা সীমিত সময়ের জন্য কমেছে। এই আগস্ট মাসের লাস্টের দিকে আবার পুনরায় ফেসবুক আবার নতুনভাবে আপনাদের আগের মতন ইনকাম, বরঞ্চ আগের থেকে বা আরও প্লাস পয়েন্ট অনেকটা ভালো কিছু পাবেন যদি ফেসবুকের আপনারা কন্ডিশনগুলো মেনে আপনারা কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু আগের আগের তুলনায় আরও ভালো কিছু ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ পাবেন। এরকম ফেসবুক আপনাদেরকে একটা সংকেত দিয়ে রাখছে। আপনারা যারা ফেসবুকের মূল পেজটি বা প্রোফাইলটি আপনারা যারা ফলো করে রাখছেন তারা ওইখানে নতুন নতুন অনেক ধরনের আপডেট পাবেন। আপনারা দয়া করে গুগলে গিয়ে ফেসবুকের মানে অরিজিনাল যে ফেসবুকের পেজ বা প্রোফাইল ওইটাতে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের মেইলে বা আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে তাহলে ফেসবুক নতুন কোনো পোস্ট করলে, নতুন কোনো আপডেট দিলে আপনারা সেই আপডেটগুলো জানতে পারবেন। যারা ইংলিশে বুঝবেন না তারা ইংলিশটাকে ট্রান্সলেট করে কপি করে বাংলায় দেখে দেখে আপনারা বুঝবেন। তাহলে আপনারা ওই নিয়মগুলো ফলো করে যদি আপনারা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা সফলতার দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো ক্রিয়েট নিউ পাবলিক পোস্ট এখন আমি আর করলাম না, কারণ আমার এখন পোস্ট করার এখন আপাতত প্রয়োজন নেই। এই তিনটা জিনিস আপনি যখন প্রথমে তিনটা জিনিস করার পর তিনটা জিনিসের যেটার উপরে আপনি চাপ দিয়ে কাজ করবেন, এরকম কয়েকটা ক্যাটাগরি থাকবে, ওই ক্যাটাগরি ফিল আপ করে তারপরে হচ্ছে আপনারা আপনাদের ইনকাম, ভিউ এবং এঙ্গেজমেন্ট সব কিছু আপনাদের খুব ভালো কিছু পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু।